সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, এখন যে মাছটা লক্ষ্য হতে পারছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যারা চাচ্ছেন উন্নত মানের ভালো কোয়ালিটির ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে নিয়ে উন্নত মানের ভালো কোয়ালিটির ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো চাষ করতে পারেন। বিয়স, আপনি এই ভিয়েতনামি শোল মাছটা যে কোনো পুকুরে এবং যে কোনো জলাশয়েই চাষ করতে পারেন। এবং আপনি এই ভিয়েতনামি শোল মাছকে কী খাবার খাওয়াবেন, আপনি যে কোনো ফিড এবং যে কোনো খাবারই এই ভিয়েতনামি শোল মাছকে আপনি খাওয়াতে পারেন। বিয়স, এই ভিয়েতনামি শোল মাছের পোনা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের এবং যে কোনো লাইনেরই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো রয়েছে। বিয়স, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই শোল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন।